এটা শুধু একটি পথ নয়, এটা যেন অজানা রহস্যের দ্বার। ঘন অন্ধকার গুহা, ভয়ঙ্কর জঙ্গল, নিস্তব্ধতা, পাহাড়ি গভীরতা আর ঝর্ণার গর্জন, সব মিলে তৈরি হয় এক ভয়ের সাথে রোমাঞ্চকর যাত্রা। এখানে প্রতিটি পা ফেললেই মনে হবে আপনি প্রবেশ করছেন এক রহস্যময় জগতে, যেখানে প্রকৃতি একই সাথে আপনাকে মুগ্ধ করবে আর পরীক্ষা নেবে। হক ট্রাভেলার অভিযাত্রীদের জন্য আমরা আজকে ঘুরে দেখাবো সোনাইছড়ি ট্রেইল। আমি সাথে আছি মোহাম্মদ হৃদয়ুল হক। তাহলে চলুন শুরু করা যাক আজকের যাত্রা। ঢাকা অথবা দেশের যে কোনো স্থান থেকে আপনাকে পৌঁছাতে হবে চট্টগ্রামের হাদি ফকিরহাট বাজার।
হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা সোনাইছড়ি ট্রেলে যাব। তো বর্তমানে এখন আমরা সীতাকুণ্ড থেকে আদি ফকিরহাট বাজার যেটা, সেটা রাস্তার ওই পারে আমাদেরকে নামিয়ে দিয়েছে। এখন আমরা রাস্তার এই পাশ দিয়ে আমরা সোজা যাব। আমরা এখন বর্তমানে বড় পাথরের দিকে যাব, সেখান থেকে আমাদের ট্রেল শুরু হবে।
আদি ফকিরহাট বাজার থেকে অটোতে করে জনপ্রতি তিরিশ টাকা করে আমরা পৌঁছে যাই ট্রেলের শুরুতে।
তো আমাদেরকে এখন বর্তমানে ওয়াহিদপুর যে মিরসরাই, যেটা চট্টগ্রামে ওয়াহিদপুর, এই প্লেসটাই নামায় দিছে। তো এখান থেকে আমাদেরকে টিকিট কাটতে হবে, জনপ্রতি বিশ টাকা করে টিকিট। আর এই এখান থেকে আমাদের ট্রেল শুরু হবে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাকিব হোসেন। আমি এখানে নয় বছর ধরে গাইড করি, নয় বছর থেকে, আমার বয়স যখন নয়। আর এখানে যাইতেছি আমরা, মেন হচ্ছে যে সোনাইছড়ি ঝর্ণা, আবার পাশে আছে যে আপনার ক্যাসকেড আছে, বাদুড় গুহা আছে, ঝিরি আছে, তারপর বোল্ডার, বড় বড় পাথর আছে, বোল্ডার আছে, অনেক কিছু এখানে দেখার শেষ নাই।
আচ্ছা
আমরা এক রাস্তায় মূল ট্রেল দিয়ে যাবো, আসার সময় পাহাড় দিয়ে আসবো, ওইখান থেকে উপর থেকে আবার সাগরের ভিউগুলো দেখা যাবে পাহাড়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন।
ইসলাম।
তো এ হলো ট্রাম, ও আমাদের সাথে সাথে পুরো সোনাইছড়ি ট্রেলটা ঘুরবে। তো আপনারা পরিচয় হয়ে নিন ট্রাম, ও আমাদের কাছে সময় দিবে। তো দেখবেন যে খুঁজে জায়গা খুঁজে খুঁজে ও আস্তে আস্তে আসতে থাকবে। যা ট্রাম, ট্রাম যা, নাহলে আমার যাইতে দে, আমার যাইতে দে, যা।
তো বর্তমানে এখন আমরা বাদুড় গুহার নিচে আছি। এই জায়গায় দেখতে পাচ্ছেন বেশ ভালো পানি, একটা ছোট ঝর্ণা বলা যায়, আবার ক্যাসকেটও বলতে পারেন আপনারা। তো এটাই বাদুড় গুহার নিচের অংশ, এটার উপরেই হলো আপনার বাদুড় গুহা। তো আমরা একটা খারাপ পথ উঠতেছি। তো এই জায়গাটা বেশ পিছলা, আপনারা অবশ্যই সাবধানে আসবেন এখানে আসলে, কারণ একদম খাড়া একটা পথ আর ভালোই পিচ্ছিল। তো এখানে রশি দেওয়া আছে, এই জায়গাটা খুব বিপজ্জনক। উপরে একটা বোর্ডও দেওয়া আছে যে বিপজ্জনকের একটা সাইনবোর্ড। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব একটি খারাপ পথ, এই জায়গায় খুব সাবধানে, আর যে পারবেন না সে ভুলেও এখানে আসবেন না। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন বিপজ্জনক স্থানের সাইনবোর্ড দেওয়া, যে দেখুন এই জায়গায় অবশ্যই আপনারা খুব সাবধানে আসবেন, আর যে পারবেন না সে ভুলেও আসবেন না। কাহিনী তো হয়ে গেছে, ওর ওর ব্যাগে সব পানি।
পানি ঝর্ণার পানি খামো
হ্যাঁ হ্যাঁ আমিও খাবো, আমার সমস্যা নেই। ও এইদিকে আসতেও পারতো না, ভালো হয়েছে ও আগে গেছে গা।
পারবে না, সামনে আরো কঠিন, সামনের দিকে আরো কঠিন।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে ও। বেশ খাড়া একটি পথ, আপনারা দেখেছেন কত খাড়া একটি পথ উঠতে হয়েছে। এখন আবার মোটামুটি একটা পথ নামতে হবে।
নামা বাদুর করে উপরে আছি আমি।
এক এখন আমরা বর্তমানে বাদুড় গুহার একদম উপরে। দেখুন খুব ডেঞ্জারাস একটি পথ।
আপনি দাঁড়ান দাঁড়ান,
ওই যে নিচে দেখুন, একটু উনিশ বিশ হলে শেষ।
এবার সামনে হাত উঠে হাত উঠে, হ্যাঁ, তার পাঁচটা ফালান, হ্যাঁ, তারপর উপরেটা ধরে, এই হাতে উপরেটা ধরে, হ্যাঁ, তারপর আস্তে আস্তে
এই যে দেখুন কত গভীর খাত, আমরা বাদুড় গুহাতে একদম। এই যে দেখুন খুব বিপজ্জনক একটি পথ।
হ্যাঁ, আস্তে আস্তে উপরে পা দেন আবার, কোন উপরে? এই পাটা একদম উপরে, কোন উপরে?
কুকুর এসে পড়ছে, দেখছেন এত খাড়া একটা পথ, ও কিভাবে আসলো বুঝলাম না। ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প ওর নাম। তো আপনারা অবশ্যই খুব সাবধানে, এই যে দেখুন কত খাড়া একটি পথ, একদম সাইড দিয়ে পড়লে শেষ, ওই যে ওই গভীরে নিচে গিয়ে পড়বেন, একবারে দেওয়ালে ঘেসে ঘেসে যাইতে হইতেছে, খুব ডেঞ্জারাস। আপনারা অবশ্যই আসলে খুব সাবধানতার সহিত, একটু উনিশ বিশ হলে শেষ, ডিরেক্ট খাড়। মানে আমি একদম সাইড দিয়ে একদম রশি ধরে ধরে যাচ্ছি। উফ, পথটা আসলে খুব গভীর ছিল, ওই যে দেখুন নিচে একদম পানি, ভয়ঙ্কর রাস্তা একটা ট্রেল। পড়ে গেছিলাম পুরা, খুব সাবধানে আসবেন আপনারা, এই জায়গাটা ভালোই পিচ্ছিল। তো বর্তমানে এখন আমরা ক্যাসকেট ধরে সামনে আগাচ্ছি। তো আপনার ভিতরে যে বাদুড় গুহাটা দেখলেন, খুব সুন্দর। মানে এটা যখন বেশি পরিমাণে বৃষ্টি হয় তখন আরেকটা অল্টারনেটিভ রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যায় মানুষ, কারণ এই জায়গায় পানির প্রচুর স্রোত। আর আমরা যে পথটা দিয়ে আসলাম আসলে খুব ডেঞ্জারাস একটি পথ। তো আপনারা অবশ্যই, আর এই ক্যাসকেটটাও খুব পিচ্ছিল, তো আপনারা অবশ্যই যখন আসবেন খুব সাবধানতার সাথে আসবেন। অবশ্যই আপনারা বাংলাদেশ ভ্রমণ করুন এবং বাংলাদেশের যে সুন্দর সুন্দর স্থানগুলো আছে সেগুলোকে ভ্রমণ করুন। আর আমাদের সাথে এখন ডোনাল্ড ট্রাম্প। হেই, তো সোনাইছড়ি ট্রেলে আপনারা মানে যখন আসবেন এরকম বাদুড় গুহা সহ আরও যে সুন্দর সুন্দর ক্যাসকেটগুলো এখানে খুব মানে ভালো লাগতেছে, ক্যাসকেটগুলো সুন্দর। আর এখানে অবশ্যই আপনি যখন কোথাও ভ্রমণ করবেন যেখানে পানি থাকে সেখানে অবশ্যই সাঁতারটা আপনারা অবশ্যই শিখে আসবেন, কারণ সাঁতার ম্যান্ডেটরি। কারণ সাঁতার না জানলে আপনি এরকম ঝর্ণা টর্ণা এগুলোতে আসা খুবই রিস্ক। তো অবশ্যই আপনারা সাঁতার শিখে আসবেন। তো আমরা যখন ক্যাসকেট দিয়ে হাঁটতেছিলাম তো এরকম একটা জায়গায় সূর্যটা পড়তেছিল, মানে খুব সুন্দর একটি ভিউ আমরা পাইতেছিলাম। আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে এত সুন্দর একটা ভিউ, সুবহান আল্লাহ, অসাধারণ। আপনারা অবশ্যই সোনাইছড়ি ট্রেলে আসবেন, কিন্তু খুব সাবধানে। মানে এই ট্রেলটা খুবই একটু মোটামুটি কয়েকটা জায়গায় একটু রিস্কি, তো আপনারা অবশ্যই, আর এই জায়গাগুলোর পাথরগুলো বেশ পিচ্ছিল, সাবধানে আসবেন।
তো আমাদের একটু আগে জোকে ধরছে, ও চেক করতেছে, ওরাও ধরছে, ওই যে গলার নিচে, ওই যে দেখুন, ওই যে গলার নিচে রক্ত, ভালোই রক্ত খাইছে।
এই গলায়
ও ট্রাম,
এ এদেরকে খায় খায় আর কি, জোকে বাচ্চা ফুটাই পুরো এলায় বাচ্চা দিয়ে দিয়ে ফুল খাই ফেলে এদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ওদের ওদের খায় না, হ্যাঁ বুঝতে।
আমাদেরকে তো খাইতে পারে না, ফালাই দিই, খাইলে বাচ্চা দিয়ে দিই। এগুলো বড়গুলো তো এ উপরে দেখিয়ে যান এখান দিয়ে।
এই যে দেখুন, তো ও ট্রাম্প আমাদের সাথে পুরো ট্রেলে আসতেছে। ধন্যবাদ ট্রাম্প, তুমি আমাদের সাথে আসার জন্য, তোমাকে অনেক ধন্যবাদ। তো আমরা সোনাইছড়ি ট্রেলের সোনাইছড়ি ঝর্ণা একদম কাছে, এই যে সেই ঝর্ণা সোনাইছড়ি। ও তো সোনাইছড়ি ঝর্ণা পর্যন্ত এই যে ট্রাম, এই ট্রাম, এই যে দেখুন আমাদের ট্রাম একদম সোনাইছড়ি পর্যন্ত আসছে। ট্রাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তো আমরা সোনাইছড়ি ঝর্ণা থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।